নমস্কার দর্শক বন্ধুরা, শেখর দেব মহাশয়ের সাথে মুখোমুখি আড্ডার ২য় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, যেহেতু একটি এত ভালো কাজের সাথে আপনি জড়িত, নিশ্চয়ই অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, তো সে ব্যাপারে যদি আমাদের কিছু বলেন।
হ্যাঁ, অসুবিধার মধ্যে দেখুন, ভালো কাজের পিছনে বদনাম থাকবে, সেটাকেও আমি মনে রাখিনি। অনেকে অনেক কিছু বলে থাকেন যে এতে আমার হয় কি আরও উৎসাহ বেড়ে যায়।
আচ্ছা।
তোমরা যে যা ভাবো ভাই, এটা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, তোমরা যে যা বলো ভাই আমার সোনার হরিণ চাই।
হ্যাঁ, <laughs> তোরা যে যা বলিস ভাই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো ওইটাই আমার উদ্দেশ্য, তোমরা যাই বলো, ভালোই বলো মন্দ বলো, আমার যে একটা ইচ্ছা ছিল আছে, ওটাকে আমি পূরণ করতে পারবো, মানে করে যাচ্ছি।
হুম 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 হুম।
পরে বদনাম হোক আর সুনাম হোক, ভালো কাজের পিছনে বদনাম থাকবে, সেটা ধ্রুব সত্য।
ধ্রুব সত্য। হুম
ওটাকে যদি আমি কর্ণপাত করে বন্ধ করে দিই, তাহলে বোঝা যাবে যে এখানটায় আমি মানে হেরে গেছি।
হুম। হ্যাঁ। হুম হুম
তো আমি এই হার মানতে রাজি না, আর বদনামকে আমি মাথায় রেখে ওনাদেরকেও আমি জানি ভালো বলি যে ওনারাও আমারও প্রেরণা দিয়েছেন যে আরও মানে ভালো করার, মানে তোমরা বলো ঠিক আছে, আমি আরও করে যাই, এইভাবেই করে চলছি।
হুম হুম। ভালো করার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আমরা যদি ভাবি যে আজ থেকে 15-20 বছরের আগের শ্মশান আর এখনের শ্মশান, দিন রাত তফাৎ আছে।
হ্যাঁ, এটা
তো সেক্ষেত্রে আপনি একটু আগেও বলেছেন যে অনেকেই আপনাকে সাহায্য করেছেন।
হ্যাঁ
তো প্রথম তো শুরুটা আপনিই করেছিলেন।
হ্যাঁ।
শুরুটা আপনি করেছিলেন আপনার জীবিকার যতটুকু ধন আছে সেটা দিয়ে। তো সেই সময়ে কেউ কি সাহায্যের হাত বাড়িয়েছিলেন আপনাকে?
না, তখন দেখুন আমি যখন ওই ফুলের বাগানটা বানানোর জন্য প্রস্তুত নিয়েছি, তো অনেকে বলছে যে এটা কি সরকারি ফান্ডের কাজ হচ্ছে?
হুম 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 হুম
আমি বললাম যে না। তো আমার একটা উদ্দেশ্য ছিল যে আমি একটা ভালো কাজ করছি নিজে থেকে, ওখান থেকে কেউ আবার বলছে আমরা কি তোমাকে আর্থিক সাহায্য দিলে তুমি নেবে?
হুম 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 হুম
তো আমি বললাম দাদা আমি ওটা তো আমার নিজের ইচ্ছায় বানাচ্ছি, যতটুকু আমার সামর্থ্য আছে ওটাতে আমি কারো কাছ থেকে আর্থিক সাহায্য নেব না।
হুম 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 হুম। নেব না।
তারপরে অনেক কাজ আছে, অনেক চিন্তাধারা আছে, তখন যাব আপনাদের কাছে, তখন আপনারা আমাকে সাহায্য করবেন, আমি আরও এগিয়ে যাব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। জনসাধারণের মুখে অনেক কথা উঠে যে এটা হয়তো সরকারি ফান্ডের টাকা, আপনি যেহেতু একটা সরকারি চাকরিও করেন, সেখান থেকে এসেছে সেই টাকা, সেই টাকাটাই আপনি এইভাবে ব্যবহার করছেন, বা যে মানে যতটুকু ব্যবহার করার কথা হয়তো আপনি এতটুকু ব্যবহার করছেন না, অনেক মতামত। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি কি ভাবেন, ওদেরকে মানে ক্লারিফিকেশন দেওয়াটা কি জরুরি আপনার, না আপনি নিজের মতোই চলে চলে যেতে চান?
না, এখানটা দেখুন অনেক কথা আছে যে সরকারি ফান্ডের তো কাজ এখানটায় শুধু আমাদের যে মধ্য হাইলাকান্দির যে এমএলএ আছেন ওনার কাছেও গিয়েছি আমি, এমপি সাহেবের ওখানেও গিয়েছিলাম।
হুম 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 হুম
তো আমাদের এখানটায় ওই এমএলএ সাহেব দিয়েছিলেন 10 লক্ষ টাকা, ওটা দিয়ে একটা ইয়ে বানানো হয়েছে, আপনার একটা অফিস রুম বানানো হয়েছে, একটা পেছনে একটা কমিউনিটি হল আছে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম
আর ওখানটায় সব নিয়ে যারা আসেন সবারই একটা ডিমান্ড ছিল যে এখানটায় ইউরিনাল ল্যাট্রিনের প্রয়োজন,
হুম। হ্যাঁ। হুম।
এখানটায় অনেক লেডিস মানুষও আসেন।
আসেন, হ্যাঁ।
তো এগুলা চিন্তা মাথায় রেখে ওখানটায় একটা ইউরিনাল ল্যাট্রিন উইথ বাথরুম ওই টাকা দিয়ে হয়েছে।
হুম হুম।
আর বাকি যেগুলো কাজ হয়েছে সব মানে ওই যে বললাম যে আমার কিছু নিজের আর্থিক যতটুকু ঈশ্বর দিয়েছেন যতটুকু পেরেছি, আর পুষ্করিণীর যে কাজগুলো হয়েছে ওগুলা সব জনসাধারণের আর্থিক সাহায্য হয়েছে, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। হুম
তো ওখানটায় যদি কেউ চিন্তা করে থাকেন যে সরকারি ফান্ডের কাজ হচ্ছে, এরকমও আমার কাছে আসে কথা যে আমি এখানটায় আমার নিজের স্বার্থ আছে, না থাকলে আমি একটা চাকরি করে আবার ওখানটায় কি আমার ইন্টারেস্ট আছে, নিশ্চয়ই আমার কোনো স্বার্থ আছে।
হুম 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 হুম। কি দরকার, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সেটা আমি গর্বের সঙ্গে বলবো যে আমার স্বার্থ আছে। স্বার্থ আছে এটাই যে আমি যে লক্ষ্যে চলছি,
হুম হুম হুম
আমার যে চিন্তাধারা যে আছে যে আমার স্বার্থ ছাড়া কেউ চলে না।
হুম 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 হুম।
আমার স্বার্থ এটাই আছে যে সমাজে একটা ভালো কাজ করে যাই, ওই যে কিছুদিন যাতে আমি পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরও যাতে কিছুদিন মানুষের মনে থাকতে পারি, এইটা আজকে ওই উনার অবদান হোক আর একটু পরিশ্রম আমি শ্রম দিয়েছি, ওই যদি কথাটাই যদি একটু লোকে মুখে থাকে, সেটাই আমার মানব জীবনের সার্থকতা।
যে আজকে এই শ্মশানটা এরকম হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবদানে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম। প্রাপ্য, হ্যাঁ।
ঈশ্বরের চরণে যেতে না পারি, যদি ঈশ্বরের দরজায় এবং উঠানে গিয়ে আমি একটু ঝাড়ু দিতে পারি, এটাই আমার স্বার্থ।
হুম
আর যে যাই বলুক, ভেবে থাকুক, বলে থাকুক, সেটাতে আমার কিছু যায় আসে না।
হুম হুম। সত্যি উন্নয়নমূলক কাজ যে সময় আপনি একা করতে যাবেন তো লোকমুখে অনেক কথাই শুনতে হয়, যা আপনার হয়তো কোনোদিনও শোনার ইচ্ছাই হতো না। তো আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে যে যেহেতু আপনি একা এই কাজের সাথে জড়িত, আপনি কি নবপ্রজন্মকে কিছু বলতে চান যে এই সব কাজে এগিয়ে আসার জন্যে?
হ্যাঁ, সেটাই বলবো। আর একটা কথা বলেছেন আপনি যে আমি একা, আমি কিন্তু একা নয়, আমি একটা এখানটায় উন্নয়ন কমিটিও বানিয়েছিলাম, আছেও সেটা না, যেটা আমার হাইলাকান্দি পৌরপতির স্বীকৃতি দেওয়া আছে আমার এই কমিটির উপরে, যে এই কমিটি হাইলাকান্দির শান্তিবনের কাজের গতি দেখবে এবং চালিয়ে যাবে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম। হুম হুম হুম।
যে কমিটির মধ্যে যেমন ধরুন সবাই সময় দিতে পারছে না,
আচ্ছা।
মানে বেশিরভাগ সময়টা আমিই দিতে পারছি
আচ্ছা আচ্ছা, ইচ্ছের জন্য।
ইচ্ছের জন্য। আমি কেউ কাছে কালেকশনে যাচ্ছি, হয়তো যে আশা করেছিলাম 5-6 জনকে নিয়ে যাব, ও বলছে আমার একটু কাজ আছে, তুমি যাও আমি আসছি।
হুম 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 হুম।
হয়তো 5 জন 10 জন নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, হয়তো 2 জনকে বা 3 জন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
ওরাও আমাকে সময় দিয়েছে, যা যে ওটাও বলবো না, কিন্তু যতটুকু মানে কাজের সময় এখানটায় ইয়ে ট্রাকে মাল নিয়ে আসছে, ওটা রিসিভ করতে হবে।
হুম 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 হুম
যে আজকে আমি এখানটায়, আমি এখানে ডিউটিতে আছি, ওখানটায় মানে শান্তিবনে ভৈরব নামে একটা ছেলে আছে, যার জন্ম এই শান্তিবনে হয়েছে, এখন তার বয়স হয়েছে 17 বছর।
হুম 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 হুম।
আমি তাকে অনেক ছোটো পেয়েছিলাম, তো ওকে বললাম ফোন করে বলে যে মাল আসছে, তুই ওটাকে রিসিভ কর, আমি এখানে আসতে পারছি না, আমার ডিউটি চলছে।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর অফিস বন্ধের দিন তো কন্টিনিউ আমি আছি, এবং অনেক সময় রাত্রেবেলাও থাকতে হয়।
হুম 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 হুম
যাই হোক, এভাবে তো আমি চালিয়ে যাচ্ছি।
হুম হুম।
তো আমার যে কমিটি আছে, যে বললাম সবাই সব যে সময় দিতে পারছে না, তার জন্য যে আমি কাম যে থামিয়ে রেখেছি বা ওদের অপেক্ষা করেছি সেটা নয়, মনের জুড়ে আমি আমার কাজ চালিয়ে গেছি।
আচ্ছা। হুম হুম। হ্যাঁ।
আর নতুন প্রজন্মকে সেটাই বলবো যে সবাই এগিয়ে আসুক ভালো চিন্তাধারা নিয়ে, এবং আজকে সমাজের কাজ করা মানে এটা ঈশ্বরের কাজ করা, সেটাই আমার ভিতরে চিন্তাধারা আর কি।
হুম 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 হুম
এইভাবে আমি নতুন প্রজন্মকে সেটাই বলবো যে সবাই এগিয়ে আসুক এবং ভালো কাজের সঙ্গে যুক্ত থাকুক।
হুম
আজকে আমি এটা করেছি, কালকে হয়তো নাও থাকবো, ওটাকে যাতে সুন্দর করে রাখা যায়, আরও নতুন কিছু বানানোর চেষ্টা ওনাদেরও, ওদেরও যাতে মনে উৎসাহ জাগে,
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, সত্যি শ্মশান হচ্ছে একটা এমন একটি জায়গা যেখানে সবারই যেতে হবে। আমরা যদি বলি আমরা যাব না, কিন্তু সেটা হবে না।
সেটা হবে না।
আমার হয়তো এই শ্মশানে নয়, অন্য কোনো শ্মশানে আমার, হ্যাঁ, একটাই তো শ্মশানে সবার যেতেই হবে।
নাম থাকবেই সেটা একটাই।
তো সেই শ্মশানটাকে কিভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়, যেখানে গিয়ে আপনিও শান্তি পাবেন, আপনার প্রিয়জন তিনিও শান্তি পাবেন। তো সেক্ষেত্রে সবাইকে এগিয়ে আসা উচিত এই উন্নয়নমূলক কাজে।
তো দর্শক বন্ধুরা, শুনলেন আমাদের আজকে মুখোমুখি আড্ডার বিষয়টি নিয়ে। শ্মশানকে উন্নয়ন করে তোলার কাজ শুধু উনার নয়, আমাদের সবারই। আমরা যদি সবাই একটু একটু করে এগিয়ে আসি, হয়তো যে কাজটি এখন হচ্ছে তার থেকে আরও অনেক গুণ বেশি ভালো কাজ হতে পারে। হয়তো একজনের ক্ষেত্রে উনি একা হয়ে যতটুকু করতে পারছেন, আমরা যদি 10 জন একসাথে মিলে কাজ করি, হয়তো কাজটি আরও বড় করে করতে পারবো। তো দর্শক বন্ধুরা, আমার আর বরাক বিনোদনের তরফ থেকে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, এটি একটি মহৎ কাজ, সবাই এগিয়ে আসুন, সবাই নিজের মতো করে সাহায্য করুন, যাতে আমাদের মহাশ্মশানটি আরও উন্নত হতে পারে। দর্শক বন্ধুরা, ওনার সাথে মুখোমুখি আড্ডাটি শেষ করা দুইটি পর্বে কোনো মতেই সম্ভব নয়। আমরা চলে যাব আমাদের তৃতীয় পর্বে। দেখা হচ্ছে আপনাদের সাথে তৃতীয় পর্বে।